হাবিবুনা কুদওয়াতুনা রাসূলুনা মুর্শিদুনা সাইয়্যিদুস সাকলাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন আফতাবে নবুয়াত, যাকে আল্লাহ তাআলা দান করেছেন শাহিন শাহের রিসালাত। সুবহানাল্লাহ কোন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে তৌফিকটুকু দান করলেন, এজন্য আমরা সবাই সমৎসারে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, জবানের সাথে জবান মিলিয়ে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকে দুইটা বিষয়ের উপরে কথা বলবো। একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফতি নামের আলোচনা, অন্যটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়তের বর্ণনা। কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। যতটুকু সময় পেয়ে থাকি ইনশাআল্লাহ এর উপরেই আলোচনা করব। বলেন তো, শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আরো আওয়াজ দিয়ে বলেন, শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আমরা খুশি করতে চাই কাকে? আরো চিল্লায় বলেন কাকে? আর একটু জবানটা ছেড়ে দিয়ে তাহলে বলি আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া নিয়ে একটু কথা বলি, তাহলে বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝে আসবে আমার বাবারা। হযরত আল্লাহর পয়গম্বর মুসা রাস্তা দিয়া যখন রওনা দিল, আল্লাহ তাআলার সাথে কথা বলবে তুর পাহাড়ের দিকে। কোথায়? তুর পাহাড়ে। তুর পাহাড়ের দিকে যখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলে দিল, আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু পথ অতিক্রম করার পরে দেখে একটা জংলা, জংলার মধ্যে কিছু পাখি কিসির মিসির কিসির মিসির করে বলতেছে, ইয়া কালিলু ইয়া কালিলু ইয়া কালিলু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার পাশে থমকে দাঁড়িয়ে গেল। পাখিদেরকে লক্ষ্য করে বলতেছে, রে পাখিরা, তোমরা বলতেছে ইয়া কালিলু ইয়া কালিলু ইয়া কালিলু। এই কালিলু শব্দের অর্থ দ্বারা বুঝিয়েছে ইয়া অল্প ইয়া অল্প। তোমরা কিসের জিকির করতেছো? বলে আমরা আল্লাহ তাআলার নাম ধরে ডাকতেছি ইয়া কলিলু। বলে কলিলু তো হয় না, তোমাদের জবান থেকে আসতেছে ইয়া কালিলু ইয়া কালিলু।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিদেরকে বলল, আরে পাখিরা, জঙ্গলার মধ্যে তোমরা থাকো, আল্লাহর নিয়ামত তোমরা পেয়ে থাকো। পাখিরা যদি সঠিকভাবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়, তাহলে এখন থেকে তোমরা সেই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে দিবা। ইয়া কলিলু ইয়া কলিলু ইয়া কলিলু, জোর কন সুবহানাল্লাহ। পাখি আশ্চর্য হয়ে গেল মুসার কথা শুনে। আরে জমানার নবী মুসা, আপনি আমাদেরকে ধমক দিলেন, আমাদের ক্ষতিটা হলো কি, আমরা কি অন্যায় করেছি? মুসা নবী বলে, তোমাদের জিকির হচ্ছে না, আমি তোমাদের জিকিরটাকে সুন্দর করে বাতিয়ে দিলাম। কিছু দূর যাওয়ার পরে জংলা থেকে আবার পাখিরা ডাক দিল, আল্লাহর নবী মুসা কথা শুনেন। মুসা নবী বললে, আমার শোনার সময় নাই, কি বলবা বলো। আরে নবী, আপনি ধমক দিয়ে আমাদেরকে সঠিক যেই জিনিসটা শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, এখন তো সঠিকটাও পারি না, আর পিছনে যে ভুল বলেছি সেটাও আমাদের মনে, আপনি যেইটা কইছেন এইটাও পারি না, আর পিছনে যে জিকির করছি ইয়া কালিলু ইয়া কালিলে বলে সেটাও আমাদের এখন মনে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়ে স্বপ্নের দিকে যখন চলে গেল, এই আমার বাবারা, এক সপ্তাহ পর্যন্ত জঙ্গলার মধ্যে আমার আল্লাহ তাআলার নিয়ামতের তাজকারা আল্লাহ পাঠায় না। এক সপ্তাহ হয়ে গেল, টানা এক সপ্তাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সপ্তাহ পরে ওই পথ দিয়ে আবার যখন আল্লাহর সাথে কথা বলার জন্য আসতেছে, পাখিরা সবাই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে মুসা নবীকে চতুর্দিক দিয়া ঘেরাও দিয়া ধরছে। হ্যাঁ জমানার নবী মুসা দাঁড়ান। মুসা বলে, আরে আমার তো সময় নাই, তোমরা আমাকে এমনি ভাবে দাঁড় করিয়েছো কেন, কি ব্যাপার কি? বলে, নবী মুসা, আপনার কারণে আজকে একটা সপ্তাহ পর্যন্ত আমাদের জঙ্গলার মধ্যে আল্লাহ তাআলার নিয়ামত আল্লাহ বর্ষিত করে না। একটা সপ্তাহ হয়ে গেল আমরা না খেয়ে আছি। মুসা নবী গো, আমরা কি অন্যায় করলাম? আল্লাহর কাছে একটু আপনি জিজ্ঞেস করবেন। মুসা নবী বলে, ঠিক আছে, আমি আল্লাহর কাছে যাচ্ছি, আমি সর্বপ্রথম তোমাদের নিয়ামতের কথাই জিজ্ঞেস করব আল্লাহর কাছে, কেন আল্লাহ অবুঝ প্রাণী পাখি, এই পাখিদের জন্য রিজিক বন্ধ কইরা দিছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল সেই তুর পাহাড়ে।
সর্বপ্রথম আল্লাহর সাথে সালাম দেওয়ার পরে মুসা নবী কয়, আল্লাহ আজকে প্রথম একটা প্রশ্ন, আল্লাহ তো জানে না, কথা কয় না, আল্লাহ জানে না, জানেনি? মাবুদ, সর্বপ্রথম একটা প্রশ্ন তোমার কাছে আল্লাহ করি। আল্লাহ কয়, মুসা রে কি করবা? কয়, আল্লাহ পথ দিয়ে আসতেছিলাম, পাখিদের জংলার মধ্যে রিজিক তুমি বন্ধ করে দিয়েছো। মাবুদ রে, একটা সপ্তাহ পর্যন্ত তারা রিজিক পাচ্ছে না, পাখিগুলো না খেয়ে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে তারা কিচিরমিচির শব্দ করতে পারে না। আল্লাহ, ওরা কি অন্যায় করেছে, ওরা কি দোষ করেছে, আমি মুসা নবী এই মুহূর্তে তোমার কাছে জানতে চাই। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, হে জমানার নবী মুসা, জঙ্গলার পাখিরা কোনো অন্যায় করে নাই, এরা কোনো দোষ করে নাই রে মুসা। অপরাধ করেছো তুমি, অন্যায় করেছো তুমি, আমার জঙ্গলার পশু পাখিরা কোনো অন্যায় করে নাই। বলেন আল্লাহু আকবার। মুসা নবী বলে, আল্লাহ, যদি জঙ্গলার পশু পাখিরা অন্যায় না করে থাকে, তাদের উপরে তুমি তোমার নেয়ামত কেন বন্ধ করে দিলা, রিজিকের দরজা কেন বন্ধ করে দিলা? আল্লাহ, অবুঝ পাখিরা না খেয়ে প্রায় মরে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, মুসা রে, আর রাগ করেছে তোমার প্রতি, আর রাগের ভান করেছে জঙ্গলার পশু পাখিদের। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, যদি আমার উপরে তুমি রাগ করে থাকো তাহলে আমাকে তুমি শাস্তি দাও, আমাকে তুমি কষ্ট দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা রে, তুমি পথ দিয়া যখন আসতেছিলে আমার সাথে কথা বলার জন্য, মুসা বলো, পশু পাখিরা তোমার কাছে কি জিজ্ঞেস করছিল? হযরত মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, পশু পাখিরা তারা জিজ্ঞেস করেছিল, মুসা গো আল্লাহর কাছে যাইবা, আল্লাহর কাছে যাই আমাদের নিয়ামতের কথা জিজ্ঞেস করবা। আল্লাহ গো, তুমি নিয়ামত বন্ধ করে দিলা। বলে হ্যাঁ। এ মুসা, গত একটা সপ্তাহ আগে যখন তুমি আমার সাথে কথা বলার জন্য আসছিলা, তখন জংলার পশু পাখিদেরকে তুমি থ্রেট দিছিলা, মনে আছে নি? মুসা নবী কয়, জি আল্লাহ, হ্যাঁ আমার মনে আছে, আল্লাহ আমার মনে আছে, আমি বলেছিলাম, এই পাখিরা তোমরা কি জিকির করতেছো, তোমাদের জিকির তো ভুল হয়। আল্লাহ আমি তো ভুলটা সংশোধন করে দেওয়ার জন্য বলেছি, আল্লাহ এইটা কি আমার অন্যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা, তোমার থ্রেটের কারণে জঙ্গলার পশু পাখিরা আগে যেই জিকির করে করে আমাকে ডাকছিল ওইটাও তারা ভুলে গেছে।
তুমি যে সত্যিকারের জিকিরটা বলেছ, তোমার থ্রেটের কারণে সত্যটাও তারা ভুলে গেছে। মুসা রে, একটা সপ্তাহ পর্যন্ত আমি আল্লাহর নামের জিকির ওই জংলার মধ্যে হয় নাই, যার কারণে আমি আল্লাহ জংলার মধ্যে রিজিক বন্ধ করে দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাবুদ রে, তাহলে তুমি রিজিক বন্ধ করে দিয়েছো, রিজিক এখন কি খুলে দেবা? আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি ওদের শুধু ভুলটা দেখলা, ওদের অন্তরের দিকে মুসা তুমি তাকাও না। আল্লাহু আকবার। এ মুসা, শুধু ওদের জবানের দিকে তুমি তাকায়া দেখলা, ওদের অন্তরের মধ্যে তুমি তাকায়া দেখলা না। আসলে প্রকৃতভাবে আমার পশু পাখিরা ওই জঙ্গলার মধ্যে বসে ইয়া কালিনু ইয়া কালিনু জবান থেকে তারা বলতে পারে, কিন্তু আমি আল্লাহ তাকায় রয়েছি পশু পাখির অন্তরের দিকে। তোমার থ্রেটের কারণে মুসা, পাখি যখন জিকির পুরা বই লাগেছে, আমি আল্লাহ জিকির বন্ধ কইরা দিয়েছি। এ মুসা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আজ থেকে যতদিন পশু পাখিরা জঙ্গলার মধ্যে যে নাম ধরেই আমাকে ডাকুক না কেন, হয় ভুল হোক হয় সঠিক হোক, যে নাম ধরেই ডাকবে না কেন, আমি তার অন্তরের দিকে তাকাইয়া তার জন্য অনেচার বেনেচার রিজিকের ব্যবস্থা করে দিব। এখান থেকে আমরা বুঝতে পারি বাবারা, জবান থেকে যদিও আমাদের একটা শব্দে আল্লাহর নামের ভুল হতেও পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অন্তরের দিকে তাকায়া থাকে। আমার বান্দার অন্তরের নেক মাকসাদ কোনটা, আমার বান্দার অন্তরের বাসনা কোনটা। যদি অন্তরের বাসনা বাবা তোমার আমার ভালো হয়, গোটা জিন্দিগিটা আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো, আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হবে, ঠিক কিনা? অন্তর থেকে আমাদের আল্লাহ তাআলার নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আমরা আদায় করব। তাহলে মুখ থেকে যদি আমরা আলহামদুলিল্লাহ সুন্দর করে বলতে না পারি, কিন্তু অন্তরটা যদি তোমার আমার আল্লাহর জন্য কাঁদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামত পেয়ে যদি অন্তরটা তোমার আমার খুশি হয়ে যায়, আল্লাহ তো তোমার জন্য আমার জন্য রহমতের নেয়ামতের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা আসমান থেকে খুলে দিবে। এবার আসি আল্লাহর নবী সরকারে দু আলম সাহাবায়ে কেরামদেরকে নিয়েও বসা ছিল বাবা।
ঘড়ির কাঁটা বলছে হুজুর তাড়াতাড়ি করে শেষ করে দেন। আমার আব্বুরা, আল্লাহর হাবিব সরকারে দো আলম মসজিদে নববীর মধ্যে বসা বাবা গভীর মনোযোগ। আল্লাহর নবী নসিহত করতেছেন, আদ-দ্বীন ওয়ান নসিহা, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে টার্গেট করে আল্লাহর নবী যখন নসিহত করতেছে, আরে সাহাবীরা ভালো করে শুনিয়া নাও, জমিন থেকে শুরু করে মাঠে ময়দানে খেতে খামারে যত জায়গার মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত নামের একবার করে যদি আল্লাহ বলে ডাক দাও, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একবার যদি সিফতি নামের নাম ধরে মালিক বলে বান্দা চিৎকার মারে জমিনের মধ্যে বসে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় আমি তার অন্তরের দিকে তাকাইয়া থাকি, একবার ডাক দেওয়ার বিনিময়ে জমিন আসমানের টোটাল ফাঁকা জায়গাটা আমি আল্লাহ তাআলার রহমত দ্বারা আমার বান্দার পুরা করে দেই। আল্লাহ নামের ডাকে, আল্লাহ নামের সিফাতি নামের জিকিরে মজা আছে না নাই? আমার বাবারা জোরে বলেন আছে না নাই? যতবার আল্লাহর নামে ডাক দিবেন ততবার কলবের মধ্যে শান্তি চলে আসবে। আপনি যান নামাজে, আপনি যান সিজদায়, আপনি যান জিকিরে, আপনি যান ফিকিরে, আপনি যান দোয়ায়, আপনি যায় কালাম, আপনি যত জায়গার মধ্যেই যাবেন না কেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ ছাড়া বিকল্প কোনো রাস্তা আমরা চিন্তা করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, আরে সাহাবীরা, মাঠে ময়দানে ক্ষেত খামারে যখন চাকরি বাকরির মধ্যে তোমরা আল্লাহর নামের সিফাতি নামের জিকির করবা, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো আমি কি একটু কথা বলতে পারি? নবী বললেন, বলো সাহাবী কি বলবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকালের ফজরের নামাজের পর থেকে যদি আমি জোহরের নামাজের আগ পর্যন্ত আল্লাহর ঘরে মসজিদে না এসে হাজিরা না দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি জমিনের মধ্যে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করি, আর যদি ক্ষেত খামারে ফসলাদির কাজ আমি করি, ও নবী গো বলে দেন আমার আমলনামার মধ্যে আল্লাহ কতটুকু নেক দান করে দিবি। আল্লাহর হাবিব বললেন, আরে সাহাবী, খেতে খামারের মধ্যে যত নানা তুমি বালু রাশি বলো, বীজ বপন করা বলো, যত ধরনের কাজ না করো, প্রত্যেকটা কাজের বিনিময়ে এক একটা লফজ তোমার জবান থেকে বের হওয়ার কারণে আল্লাহ যে সওয়াব তোমার সিনার মধ্যে দান করবে, আর জমিনের মধ্যে শস্য বপন করার বিনিময়ে আমার আল্লাহ তেমনি ভাবে তোমার আমলনামার মধ্যে সওয়াব দান করে দিবি।
তাহলে খেতে খামারে যদি আমরা জিকির সহিত কাজও করি, তাও এই কাজটাও আমার আল্লাহ জিকিরের মধ্যে শামিল করে নিবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এখন চলে যাই আহলে বাইতের বর্ণনার দিকে। আহলে বাইত কি বলেছেন আল্লাহর কথা, আহলে বাইত রাসূল কি বলেছেন আমার নবীজির কথা। দেখুন আমার বাবারা, যেহেতু শোহাদায়ে কারবালার মাস এখন পর্যন্ত শেষ হয় নাই, এই জন্য একটু কথা আপনাদের কাছে বলতে হয়, কারণ যদি এটা না বলি তাহলে বাবা শোহাদায়ে কারবালার মাসের হক আদায় হবে না। এজন্য বলতেছি আমার আব্বুরা, শোহাদায়ে কারবালার মাসে যখন আল্লাহর হাবিব সরকার দো আলম হযরতে মা ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বের হয়ে গেল, মা ফাতেমা আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ছোট্ট মানুষ, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে রাইখা আল্লাহর নবীর কলিজার টুকরা মা ফাতেমা জাতা ঘুরাইতেছে। কি ঘুরায়? কি ঘুরায়? জাতা চিনেননি? আপনাকে এদিকে জাতা চিনেনি? এই যে এমন করে আগে ঘুরাইতো, ঘুরাইয়া তারপরে ডাল ভাঙতো, চাল ভাঙতো, ভাঙতো নি? ওই যে একজন আছে, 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 আচ্ছা। এইটা আগে ছিল, বর্তমান তো বিভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্রর কারণে এগুলা বাদ হয়ে গেছে। তারপরেও পুরান চাউলে কিন্তু ভাতে, আবার পুরান চাউলে ভাতে বলে। আগের জিনিসগুলা খাইতেও স্বাদ, করতেও ভালো, সব দিক দিয়ে ভালো ছিল। বর্তমান জমানার মধ্যে যেই জিনিসগুলো আসছে এইগুলা কিন্তু সব মেশিনের বিষয় তো। কারেন্টে যখন আপনি ধানগুলা ভাঙ্গান তখন মেশিনে ওই ভিতরের যে রসটা, রসটা খাইয়া ফেলায়। আমরা যেটি খাচ্ছি অত সুন্দর লাগে না, কিন্তু আগের জামানার মধ্যে ঢেকি আছিল না, ঢেকি, মা বোনরা ঢেকি বার পার দিয়ে তারপরে চাল বার করছে, সেই চালটা খাইলে শরীরটাও শক্তি আসছে, ভালো লাগছে। কিন্তু ওইগুলা এখন আর চলে না, নাই, ব্যবহার করি না। তো মা ফাতেমা জাতা ঘুরাচ্ছেন গম পিষানোর জন্য। আমার বন্ধুরা, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোলনার মধ্যে ঘুমাচ্ছেন, মা ফাতেমা জাতা ঘোরাচ্ছেন গম পিষানোর জন্য, কারণ হযরতে আলী আসবে, তার জন্য রুটির ব্যবস্থা করতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মা ফাতেমা জাতা ঘুরাইয়া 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 গম ভাঙতেছেন, রুটি করব। এ বন্ধু, এমন সময়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ অর্ডার করলো, এই জিবরাইল, আর সিজদায় পড়ে সুবহানা রাব্বিয়াল আলা পড়ার দরকার নাই, কারণ যখন দুনিয়ার সমস্ত কাজগুলো গুছ হয়ে যায়, এক একটা ফেরেশতা যাইয়া আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চতুর্থ আসমানের মধ্যে সিজদায় পড়ে আল্লাহ নামের তাসবিহ জপি।
বন্ধুরে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করলো, জিবরাইল বলে, রে আল্লাহ, এই সময়ে মা ফাতেমার ঘরে কেন যাব? বলে, মা ফাতেমা যাতা ঘুরাইতে ঘুরাইতে আমার মাওলায় আলীর জন্য রুটি বানাইতে পেরেশানি হইয়া ঘুমের মধ্যে অতন্দ্র পড়ে গেছে। যাও তুমি যাও, তুমি তোমার এক পাখা দিয়া যাতা ঘুরাইবা, অন্য পাখা দিয়া হযরতে হোসাইনের দোলনা দুলাইবা। কত সুন্দর কথা। জিবরাইল যাও। আল্লাহ কয়, আমার আর সেজদায় থাইকা আমার নামের প্রশংসা করার দরকার নাই, যাও তুমি সেজদার থেকে মাথা উঠাও, মা ফাতেমার ঘরে যাও, তার সন্তান ইমাম হোসাইনের দোলনায় একটা পাখা দিয়া ঘোরা দোলাও আর এক পাখা দিয়া জাতা ঘুরাও। আমার ফাতেমা একটু ঘুমের মধ্যে গেছে, অনেক কষ্ট এবং অনেক ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ফাতেমা ঘুমিয়ে গিয়েছে। ফাতেমার আর জাগানোর দরকার নাই। যদি হোসাইন হঠাৎ করে কেঁদে উঠে যায়, তুমি জিব্রাইল তোমার পাখা দিয়ে এবং তোমার রহমতের আমি হাত দিয়া দিলাম। রহমতের হাত, রহমতের খানা ইতিমধ্যে আল্লাহ কোনোদিন খাওয়ায় নাই, ওই দিন খাওয়াইছিল যেই দিন আল্লাহর নবী ইমাম হোসাইন জিব্রাইল তিনজন এক জায়গায় বসা ছিল। কঠিন ব্যাপার। আল্লাহর নবীর কাছে ছোট্ট ইমাম হোসাইন দৌড়ে আসে, আইয়া কয়, নানু খেজুর টেজুরের কোনো ব্যবস্থা নাই, আপনার দরবারে তো খাবারের কোনো অভাব নাই, কারণ আল্লাহ তাআলা বলেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এই এদিকে সাইড হইছেন কিয়া? নানু আপনার দরবারে তো খানার কোনো ব্যবস্থার অভাব নাই, তাহলে এই মুহূর্তে আমার তো পেটের মধ্যে ক্ষুধা পেয়েছে নানু, আমাকে কিছু খাবারের ব্যবস্থা করা যায় না? তা আল্লাহর নবী ওই সময় তার কাছে আসলে কোনো খাবার ছিল না। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, জিব্রাইল রে যা, বেহেশত থেকে আঙ্গুর লইয়া যা। কি লইয়া যা? আঙ্গুর। এটা আমরা বাংলাদেশে যে আঙ্গুর খাই বাবা, আর আল্লাহর নবীর কাছে জিব্রাইল যে জান্নাতের মধ্য থেকে আঙ্গুর নিয়ে আসছে, এই আঙ্গুর কি সমান হবে? কথা কন্যা সমান হবে? হ্যাঁ আমার বন্ধুরা, নবীজি বসা, হযরতে হুসাইন বসা, আল্লাহর হুকুম পেয়ে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। দেখেন আমার বন্ধুরা, আল্লাহ তাআলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটুকু ভালোবেসেছেন। আমার বন্ধুরা, গত জুমায় আলোচনা করেছি, একটু টাচ দিয়ে আজকে শেষ করে দিচ্ছি। আমার আব্বারা, হযরতে হোসাইন যখন নবীজির কাছে বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানু ভাই, কিছু খোরমার কি ব্যবস্থা করা যায় না, কোনো ফলের কি ব্যবস্থা করা যায় না, আমি হোসাইনের পেট মোবারকের মধ্যে অনেক ক্ষুধা পেয়েছে। আল্লাহর নবী বলে, হোসাইন রে নানু ভাই, তুমি কি খাইবা? বলে, নানু ভাই যদি খুরমা দেন তাও ভালো, যদি আপেল দেন তাও ভালো, যে কোনো একটা ফল বা যে কোনো একটা খাবারের ব্যবস্থা করলে আমি খুশি। আমার আল্লাহ তাআলার হাবিব যখন দেখলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কদমের পাশে দাঁড়া, নবী কি কয়, আর কোনো সমস্যা নাই, খাবারের ব্যবস্থা হয়ে গেছে। জিবরাইল আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি টেনশন করবেন না, আপনার কাছে হোসাইন এসে খাবার চেয়েছে, আল্লাহ দেখেছে আপনার কাছে এই মুহূর্তে কোনো খাবার নাই, যার কারণে আমার আল্লাহ হোসাইনের প্রেমে পইরা জান্নাতের মধ্য থেকে খুরমা আমার কাছে দিয়া পাঠাইছে, খুরমা দিয়া পাঠাইছে। ও নবী গো, আপনি চিন্তা করবেন না, আমি এই পকেট থেকে আপনার কাছে খুরমা দিচ্ছি। হোসাইন ডাক দিয়া কয়, এই, এই, বেটা মুসাফির নেই? ইমাম হোসাইন ডাক দিয়া জিবরাইল কয়, হে বেটা মুসাফির, হে মুসাফির, তোমার পকেট থেকে খুরমা বার করে আমার নানার কাছে দিচ্ছ, আরে আমাকে আগে খুরমা দাও, নানাকে পরে দিও, নানাকে পরে দিও, কারণ হিসাবের খাতায় নানার চেয়ে আমি কোনো অংশে কম নয়। ওই ব্যাখ্যার মধ্যে যাইতে পারবো না বাবা, সময় কম। তো জিব্রাইল রে আল্লাহর নবী চোখে টিপ দিয়ে কয়, ঝামেলা বাড়াস না জিব্রাইল, ঝামেলা বাড়াস না, যা কইছে এটাই কর। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। যেটা কইছে হোসাইন এইটাই কর, আমার কাছে দিতে যাস না, হেরোই দে। তো পকেট থেকে বের কইরা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম হোসাইনের কাছে খোরমা দিছে। ইমাম হোসাইন কয়, ও নানু ভাই, এটা কেডায় রে? এটা কি মেহমানদারি বুঝে না? আমারে খুরমা দিচ্ছে, আমি খুরমা খাবো, তোমার এটা কি সাহাবী না মুসাফির তা তো বলতে পারলাম না, এরা তো কোনো সময় দেখিও না এর আগে পরে। নানু ভাই, তুমি একটা খাবা, আমি খাবো, আর এই বেড়ায় খাইবে। জিব্রাইল কয়, জীবনে কোনোদিন খুরমা খাই নাই, আল্লাহ কোনোদিন খাওয়ার শক্তিও দেয় নাই, কোন মুসিবতের মধ্যে পড়ছি রে, আজকে কি খাও নেই রাখবে, যা করে খোদায়, আমি তো বসাই আছি, নবী হুকুম না দেওয়া পর্যন্ত কিছু হবে না। জিব্রাইল, আমার হুসাইন আমাকে খেজুর দিচ্ছে, হোসাইনও খেজুর খাবে, তোমাকেও খেজুর দিবে। জিব্রাইল রে, আজকে না জানি কোন ঘটনা ঘটে যায়। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন হোসাইন যদিও না জানে, কারণ আনা হোসাইন মিন্নি ও আনা মিন্নি হোসাইন, হোসাইন হইল আল্লাহর পাগল, আল্লাহ হলো ইমাম হোসাইনের পাগল। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি কিছু খাইতে পারি না। ও নবীজি, আজকে কি হয় তা তো বলতে পারি না। হোসাইন এবার ডাক দিয়া কয়, নানু ভাই তোমারও দিলাম, আমিও নিলাম, এই বেটারে খাইতে কইতেছি, এবারে দি খায় না, এবারে কি মেহমানদারি বোঝে না? নবীর সুন্নাত তুমি বুঝো না, খাও। জিব্রাইল কয়, খাইছে রে সর্বনাশ। নবীও সামনে বসা। জিব্রাইল, আমি আমার তো আসলে খাওয়ার কোনো পলিটিক্স নাই, তাহলে আমি কেমনে খাই? আল্লাহ খেলা দেখে আল্লাহ খুব খুশি হইলেন ওই দিন, খুব খুশি হইলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ খুব খুশি হয়ে বলতেছে, জিব্রাইল, কোনদিন তোমাকে খাবারের শক্তি আমি দেই নাই, তুমি কোনোদিন খাবার খাইতে পারবা না, এটা আমি জানি রে। যেহেতু হোসাইন তোমাকে বারবার বারবার খুরমা সাজছে, তুমি খুরমা নাও। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল খুরমা নাও রে, হোসাইন যেহেতু তোমাকে খুরমা খাবারের জন্য বলতেছে, এই মুহূর্তে আমি আল্লাহ তোমাকে খুরমা খাওয়ার শক্তি দিয়া দিলাম। এই মুহূর্তে তোমাকে আমি আল্লাহ, আল্লাহ কি পারে না? এই যারা কইবে না মনে করমু পারে না, কন পারে না? সবাই পারে? পারে না? কেটা কেটা হাত তুলে দেখান যে আল্লাহ পারে না। পারে সবাই? হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। হ্যাঁ সবাই হাত তুলেন, আল্লাহ সবকিছু করতে পারে, জোরে কন পারে? সবাই হাত তুলে দেখান, স্লোগান হবে একটা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার আল্লাহ সবকিছু করতে, জোরে বলেন সবকিছু করতে আল্লাহ ক্ষমতা দিছে, খাও। আনে জিব্রাইল কয়, আল্লাহ আপনি যখন কইছেন, আপনি তো কুন ফাইয়া কুনের মালিক, আপনি যতই বলেন হও, সঙ্গে সঙ্গে কি হয়? হয়ে যায়। আপনি যদি বলেন না, সঙ্গে সঙ্গে এটা হয় না। আপনি যখন কইছেন খাইতে, আর কোনো টেনশন নাই। জিব্রাইলের রহমতের মুখের মধ্যে খুরমা দিয়া চাবাই। আরে নবী দেখে মিসকি মিসকি হাসে। আহ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। বলেন আল্লাহু আকবার। দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, বলেন না ইয়া রাসূলুল্লাহ। দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহু আকবার।